বলবে। শোনেন বাবারা, আমি মাঝে মাঝে কিছু ওহাবি হুজুরার লগে চলি, কওমি হুজুরার লগে চলি, আবার অনেক ভালো ভালো কিতাব বুঝিন না বেড়াইতের লগে চলি। আমার অনেক সময় আমার অনেক সুন্নি উস্তাদরা জিগায়, তোরে দি মাঝে মাঝে দি ওয়াহাবিরার পেছনে পেছনে গুরস, কারণটা কি? আমি কইলাম আপনার কাছেও ফরি, এরার কাছেও ফরি। কই এরার কাছে ফললে লাভ হইব কি? আমি কই এরার কাছে যদিও ফরি, আমার ভিতরে এলেম কিছু নিতাম। আবার এ হুজুররা যারা ওহাবি এরা আমারে ফরায়, এরা কই তুই তো আমরার কাছে ফরিয়া দে, ওয়াজে আমরার গাইলেবি। আমি হুজুর গাইলাম আমার কাম না, মানুষের হেদায়েত করা আমার কাম। কারণ গালাগালি কইরা কত মানুষকে দূরে সরাবো, গালাগালি না কইরা ভালো কইরা বুঝাইলে মানুষ আমার কাছে আইব। কথা কন না কেন? আজকেও আমার সঙ্গে কয়েকটা কওমি আলেম একসাথে, এরার বাড়ি শেরপুরে, এরা আমার সাথে, আমি গাড়ি থেকে নামছি, দুই একটা ছবি তুলতেছি দাঁড়াইয়া দাঁড়াইয়া, আমার খাদেম সাহেব ড্রাইভার সাহেবের লগে কথা কইতেছি। এই টাইমে এরা কয় হুজুর আমরা কিন্তু আপনার ওয়াজ শুনি। আমি কই ভাই সাহেব আপনার টুপি আর আপনার মুখের কথা তো এক না। জি গেলাম আপনার টুপি আর মুখের কথা এক নাম। ও হুজুর আমি জানি আপনি আপনার মাথার সরমনায় টুপি দেখা কইছেন, আমরা আপনার ওয়াজ শুনি, এটা আপনার বিশ্বাস হয় না। হুজুর আমরা আপনার ওয়াজ শুনি। আমি কই আপনার মধ্যে অনেকে তো কয়, আমি বলে আপনারা গালাগালি করি। ক হুজুর কই আমার মা তো নিজে আপনার ওয়াজ শোনে, আপনি তো কোনোদিন গাইলাই তো শুনলাম না। আসলে আমি গাইলাই না, আমার লম্বা চুল দেখলে এরার মনে হয় কেমন জানি, দেখবেন চুল কান্না ফাতা যেটা আমরা বান্দুরের হলা কই, এরা লাগাই দিলে যেমন ভাবে গায়ের মধ্যে খাইনি সুইটা যায়, আমরার মতো লম্বা চুলওয়ালা সুন্নি হুজুর দেখলে এরারও এমন খাইজনি সুইটা যায় গা। আমি শয়তান কেমনে বালা হয়েছে ওয়াজ শুনি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা হযরত আসলাম তুসি রহমতুল্লাহ আলাইহি, উনার আরেকজন বন্ধু ছিল যার নাম হযরতে আহমদ হারব রহমতুল্লাহ আলাইহি। তারা বড় বন্ধু, ভালো বন্ধু। বন্ধু আমার বালা মানুষ বালা মানুষের লগে চলে, আর ফোংডা ফেংডাডি এক জাতই, ঠিক না? বালা মানুষ বালা মানুষের সাথে চলে, দুষ্ট মানুষ দুষ্ট মানুষের সাথে চলে। হযরত আসলাম তুসিও একজন আল্লাহর ওলি, হযরত আহমদ হারব একজন আল্লাহর ওলি। হযরত আহমদ হারবের একদিন ওনার ছাত্র আব্দুল্লাহ মারুফ জিজ্ঞাসা করে, আহমদ হারব তুমি কেন আসলাম তুসির লগে চলো, তোমার কাছে জানতে চাই। আহমদ ডাক দিয়া কয়, ও আমার ছাত্র মারুফ শোনো, আমি কেন আসলাম তুসির লগে চলি জাননি? বলে কেন রে? বলে আসলাম তুসি এমন জাতের আল্লাহর বন্ধু, যে বন্ধুর দুনিয়ার কারোর সাথে কোনো তুলনা হয় না। আহমদ, কষ্ট হইতেছে আপনারা, মনোযোগ দিয়ে বসবেন তো ইনশাল্লাহ। এই আপনার শাকিল ভাইয়ের বড় ভাই না, বিরিয়ানি রেডি করেন।
আহম্মদ আসলে রেডি করেন, বেশি দেরি করতাম না, আমরা ইবাদত করবো ইনশাল্লাহ নাকি? আহম্মদ ও আহম্মদ, তুমি কেন আসলামের সাথে চলো? আমারে মুরব্বী আছেন, বিশেষ করে আমার ওস্তাদ সমতুল্লাহ আমারে বাবা জানাছেন, আপনাদের এলাকারই গৌরব হুজুর কেবলা ফারুকুল ইসলাম সাহেব হুজুর আছেন। আমি যদি হুজুরের সঙ্গে চলি বা হুজুরের পেছনে পেছনে থাকি, কেউ যদি আমারে প্রশ্ন করে বাবা কেন থাকো, আমারে জিগাইলে আমি কই আমি ওনার সাথে থাকার কারণ হইল, বলে কি কারণ কি কারণ? কারণ উনি একজন ভালো আলেম, উনি মাঝে মাঝে যে কথাগুলা বলবে এলেমওয়ালা কথা বলবে। শোনেন বাবারা, আমি মাঝে মাঝে কিছু ওহাবি হুজুরার লগে চলি, কওমি হুজুরার লগে চলি, আবার অনেক ভালো ভালো কিতাব বুঝি না বেড়াইতের লগে চলি। আমার অনেক সময় আমার অনেক সুন্নি উস্তাদরা জিগায়, তোরে দি মাঝে মাঝে দি ওয়াহাবিরার পেছনে পেছনে গুরস, কারণটা কি? আমি কইলাম আপনার কাছেও ফরি, এরার কাছেও ফরি। কই এরার কাছে ফললে লাভ হইব কি? আমি কই এরার কাছে যদিও ফরি আমার ভিতরে এলেম কিছু নিতাম। আবার এ হুজুররা যারা ওহাবি এরা আমারে ফরায়, এরা কই তুই তো আমরার কাছে ফরিয়া দে ওয়াজে আমরার গাইলেবি। আমি হুজুর গাইলাম আমার কাম না, মানুষের হেদায়েত করা আমার কাম। কারণ গালাগালি কইরা কত মানুষকে দূরে সরাবো, গালাগালি না কইরা ভালো কইরা বুঝাইলে মানুষ আমার কাছে আইব। কথা কন না কেন? আজকেও আমার সঙ্গে কয়েকটা কওমি আলেম একসাথে, এরার বাড়ি শেরপুরে, এরা আমার সাথে, আমি গাড়ি থেকে নামছি, দুই একটা ছবি তুলতেছি দাঁড়াইয়া দাঁড়াইয়া, আমার খাদেম সাহেব ড্রাইভার সাহেবের লগে কথা কইতেছি। এই টাইমে এরা কয় হুজুর আমরা কিন্তু আপনার ওয়াজ শুনি। আমি কই ভাই সাহেব আপনার টুপি আর আপনার মুখের কথা তো এক না। জি গেলাম আপনার টুপি আর মুখের কথা এক নাম। কই হুজুর আমি জানি আপনি আপনার মাথার সরমনায় টুপি দেখা কইছেন, আমরা আপনার ওয়াজ শুনি, এটা আপনার বিশ্বাস হয় না। হুজুর আমরা আপনার ওয়াজ শুনি। আমি কই আপনার মধ্যে অনেকে তো কয়, আমি বলে আপনার গালাগালি করি। ক হুজুর কই আমার মা তো নিজে আপনার ওয়াজ শোনে, আপনি তো কোনোদিন গাইলাই তো শুনলাম না। আসলে আমি গাইলাই না, আমার লম্বা চুল দেখলে এরার মনে হয় কেমন জানি, দেখবেন চুল কান্না ফাতা যেটা আমরা বান্দুরের হলা কই, এরা লাগাই দিলে যেমন ভাবে গায়ের মধ্যে খাইলি সুইটা যায়, আমরার মতো লম্বা চুলওয়ালা সুন্নি হুজুর দেখলে এরা আরো এমন খাইজনি সুইটা জায়গা। আমি কইছি ভাই সাহেব দ্বন্দ্বের দিন শেষ হয়ে গেছে গা। আকাবিরে ইসলাম যারা ছিল তারা এগুলা সমাধান করছে, কিন্তু ডেকে বাইরেন না কিছু হুজুরাই আমরার মধ্যে দ্বন্দ্ব লাগাইতেছে। ভাই সাহেব দ্বন্দ্ব বেশি দিন থাকবে না। আজকে গাজীপুর মাওনা চৌরাস্তা থেকে আমার একজন হুজুর কল দিছে, তারা কওমি মাদ্রাসার মাহফিলের লেগা। আমি কই ভাই আপনি যে কওমি মাদ্রাসার মাহফিল আমার দাওয়াত দিবেন, আপনি আমার দাওয়াত দিবেন, আমি আপনার দাওয়াতে যামু, কথা সত্য, কিন্তু আপনি তো ওই এলাকার অনেক কওমি ভাইদের কাছে কালার হইয়া যাবেন। কই হুজুর আপনারা তো কোনোদিন আমি মানুষের বিপক্ষে কইতে দেখি নাই, তাহলে কালার অমুখির লেগা। কয় হুজুর আপনি আমরা দাওয়াতটা রাখেন। আমি কই না ভাই সাহেব দুই তিন বছর পরে রাখাম, কারণ ওলামায়ে কেরামের মিলনের সমাধানটার বেশি দেরি নাই, মিলা যাইতেছে যে হয়তোবা কেউ কেয়াম করে কেউ করে না, মিলা কয়দিন পরে যখন একসাথে কাঁধে কাঁধ মিলেয়া কোরআনের জন্য নবীর ইজ্জতের জন্য যখন মাঠে নামবো ইনশা আল্লাহ দ্বন্দ্ব থাকবে না, সবাই একসাথে চলবে, যে যার ফাতে ভাত খাইব।
আমি কইলাম ভাইজান রাজিনি? কয় ভাই রাজি, আপনার কথা ভাল লাগছে, তবু আপনি আমার মাদ্রাসার ভিতরে একবার বইয়া যাবেন। আমি কই আমি যেই কোনো সময় টাঙ্গাইলে মাহফিলে যাই, রাজশাহীতে মাহফিলে যাই, যেখানে যাই না কেন যাওয়ার পথে আমি আপনার সঙ্গে দেখা করে যাব, অসুবিধা নাই। মুসলমান চিন্তা করো, ওই আদব জিনিসটা যদি থাকে, ওই যে কথা বলতেছিলাম শেরপুরের আলেমরা কয় হুজুর আমরা তো আপনারে মহাব্বত করি, মানুষ দূর থেকে অনেক কিছু চিন্তা করে, আপনার কথা আপনার ব্যবহার আপনার কাছে ভালো লাগছে হুজুর, আপনি আমাদের সঙ্গে একটু খাস করে দোয়া করবেন আমাদের জন্য। আমি কইলাম ভাই সাহেব অবশ্যই দোয়া করব। আমি চিন্তা করলাম আমার মুখের ভাষার আমার আদবটা তার কাছে ভালো লাগার কারণে সে ব্যক্তি আমার কাছে দোয়া চাইছে, মাথায় সরমনাইয়ের টুপি। আমি চিন্তা করলাম আমার ব্যবহারে যদি একটা মানুষ আমার পথে আসতে পারে, হকের পথে থাকতে পারে, তাহলে আমি সুন্দর ব্যবহার করি, অসুবিধাটা কি? সুন্দর ব্যবহার দিয়া আমি মানুষের মনটা জয় করতে পারবো। মুসলমান হযরত আহমদ রে জিগায়, আহমদ তুমি কেন আসলামের সঙ্গে চলো? বলে আসলাম কেমন জাতের অলি শোনো। বলে কেমন জাতের অলি, কেমন জাতের বুজুর্গ তোমার কাছে জানতে চাই। বলে ওই আসলাম কেমন জাতের বুজুর্গ, একদিন আমি জোহরের নামাজের পরে আসরের নামাজের আগে আমি আমার পুকুরের ঘাটলার মধ্যে এক জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া মেসওয়াক করতেছিলাম। কি কি করেননি আপনারা? খরচ বেটা মিশা কথা মাতুস। উনি বলেন আপনার কষ্ট নি মুরব্বীরা, বাবা শোনেন, এই ফোলাফানের লগে এগুলা না করলে এগুলা বইয়া থাকতো না, আবার পরে যাই যাইবো গা, বুঝছেন বুঝছেন না? সারা রাত দিমু ওয়াজ দিমু মাথার দিমু মাথার দিমু। হ্যাঁ বাইরে দেখছুনি কি করতেছিল? হই না রে, মেসওয়াক করতেছিল। ওই মেসওয়াক আমি করতেছিলাম, এমন টাইমে আমি দেখলাম আমার চোখের সামনে আসমান থেকে একটা শয়তান ধপস করে আছাড় খেয়ে পড়ছে। কি পড়ছে? রি কথা কয় না দি, কি পড়ছে? আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি লিখিত আত-তাজকিরাতুল আউলিয়া নামক কিতাবের মধ্যে ঘটনা উল্লেখিত। উনি কয় শয়তান ধপস করে আমার সামনে পড়ল। আচ্ছা আপনারা কোনোদিন শয়তান দেখছুননি? হ্যাঁ বেটা, কি শয়তান দেখছে? চোখ বন্ধ করলে মক্কা মদিনায় দেখো না তুমি শয়তান দেখবা। দেখছে দেখছে মানুষ শয়তান দেখছে না। মানুষ শয়তান এলাকার যদি মদ খায়, নেশা করে, ইয়া বা খায়, মানুষের ঘরে কাজা লাগা, দোকানে বয়ে মানুষের সমালোচনা করে, এটিও শয়তান। আমি একদিন আমার এক ওস্তাদের লগে বয়ে বয়ে পড়তেছি, আমারে আমি আমার এক ওস্তাদ আছে, আমি মাঝে মাঝে অবসর থাকলে আসরের নামাজ।